আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, এখন পর্যন্ত কিন্তু আজকের খেলার ফলাফল কাকরার বাজার ফুটবল একাডেমি জলঢাকা শূন্য, অপরদিকে মর্নিং স্টার ফুটবল একাডেমি লালমনিরহাট এক, এক শূন্য গোলের ব্যবধানে কিন্তু এখন পর্যন্ত এগিয়ে ওই লালমনিরহাট ফুটবল একাডেমি। যাই হোক, বিপদের একটি সম্ভাবনা ছিল। আর তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় রনি, তিনি কিন্তু যাত্রায় দলকে বিপদমুক্ত করলেন। আর একটু ভালো ক্লিয়ার দেখতে পারলাম সেখানে। আবার সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় সেখানে নবিউল, নবিউল নিয়ন্ত্রণে রেখেছেন, কাকে দিবেন ভাবছেন, কিন্তু না, শেষ পর্যন্ত হারিয়ে ফেলেন বল তিনি। প্রতিপক্ষ দলের খেলোয়াড় সেখানে কিন্তু ছিনিয়ে নিয়েছেন হাফিজুর, দলীয় অধিনায়ক, রাখতে পারেনি। আবার মাঝ মাঠে হেড হলো, মাঝ মাঠে বল দখলের লড়াই, নিয়ন্ত্রণে রেখেছেন সেখানে লালমনিরহাট ফুটবল একাডেমি। বাম দিক থেকে আক্রমণের একটি প্রচেষ্টা চালাচ্ছেন, দিয়েছেন সমর উদ্দেশ্যে, সমর থেকে অন্টন পাস, বল কিন্তু পেয়ে গেছেন বাঁ দিক থেকে আক্রমণে লেফট উইং ব্যাক, কাকে দিবেন ভাবছেন, এগারো নম্বর খেলোয়াড়, বিপদের সম্ভাবনা, ডিবক্সের ভিতরে ঢুকে পড়েছে। এ যাত্রায় কিন্তু অবশ্যই প্রশংসা করতে হবে ওই ডিফেন্ডারের পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড়কে দেখতে পাচ্ছি মিলন। এ যাত্রায় কিন্তু তিনি দলকে একটি গোল হতে রক্ষা করলেন। যাই হোক, একদম আনমার্কিং ছিলেন তিনি, ডিবক্স এরিয়ার ভিতর থেকে একটি জোরালো শট ছিল। যাই হোক, আর সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় নবিউল বল নিয়ে ছুটছেন, কাকে দিবেন? নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় কিক করেছেন, অসাধারণ একটি কিক ছিল। অবশ্যই গোলকিপারের প্রশংসা করতে হবে, আর তিনি বিশ্বস্ততার সহিত তার গ্লাভসে কিন্তু তালবন্দি করলেন বলটিকে। এই যাত্রায় কোনো পরাজয় নয়, ফলাফল যা ছিল তাই দিয়েছেন উদ্দেশ্য সেখানে সতীর্থ সেন্টার সার্কেলে দলীয় অধিনায়ক হাফিজুর, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় বল নিয়ে ছুটছেন, সেন্টার ফরওয়ার্ডের খেলোয়াড় আট নম্বর জার্সিধারী মনে না ছিনিয়ে নিয়েছেন সেখানে নবিউল, নবিউল থেকে আবারও আলী, আলী থেকে দিয়েছেন বাঁদিকে, ডান দিক থেকে আক্রমণ, খুব সুন্দর একটি হেড দেখতে পারলাম আমরা সেখানে ওই সুমনের। অবশ্যই প্রশংসা দাবিদার আজকের ম্যাচের একমাত্র গোল গোলদাতা বল নিয়ে যাচ্ছেন, বিপদের একটি সম্ভাবনা, দেখা যাক ডি বক্স এরিয়ার ভিতরে ঢুকে পড়েছিলেন কিন্তু নিয়ন্ত্রণে রেখেছেন এখনো তিনি। ওয়ান টু ওয়ান খেলবার প্রচেষ্টা, আবার এগারো নম্বর সোহান, সোহান দিয়েছেন রাইট উইং ব্যাকে, সেখানে বারো নম্বর সোহানকে দেখতে পাচ্ছি। সোহান কাকে দিবেন, কাকে দিবেন, ক্রস আসবে, বাম বাইটি ক্রস আসবে, বিপদের সম্ভাবনা, এবং সহকারী পরিচালক ওই জাহাঙ্গীর আলমের ফ্ল্যাগ উঁচু, তিনি জানিয়ে দিলেন এটি অফ সাইড।
হ্যালো, হ্যাঁ,
সেখানে অফ সাইডের ফাঁদে পড়লেন কিন্তু মর্নিং স্টার ফুটবল একাডেমি লালমনিরহাট।
আদর্শ কলেজের মাঠত।
যাই হোক, আবার দলীয় অধিনায়ক তারা কামব্যাক করার কিন্তু চেষ্টা চালাচ্ছেন। আর শুরু থেকে দেখতে পাচ্ছি একের পর এক আক্রমণ কিন্তু দুদল করে চলছে, কেউ যেন কাউকে কোনো ছাড় দিচ্ছেন না। যাই হোক, খেলার সময় কিন্তু যতই ঘনিয়ে যাচ্ছে না কেন দর্শক বিন্দু কিন্তু উৎফুল্লিত হয়ে যাচ্ছে, উল্লসিত হয়ে যাচ্ছে। দেখা যাক, ফুটবল সময়ের খেলা, ফুটবল গোলের খেলা, ফুটবল বলের খেলা।
শেষ পর্যন্ত সময় বলে দিবে কোন দল জয়লাভ করে। আবার একটি ক্রস এলো দশ নম্বর জার্সিধারী ফেরজুলের কাছ থেকে, একটি আবার বল মাঠের বাইরে। আমি সেই সাথে দইখাওয়া আলোরছায়া ক্লাব কর্তৃক আয়োজিত তারেক জিয়া ফুটবল টুর্নামেন্টের সকল স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব যত্ন সহকারে পালন করবেন। সম্মানিত সুধী ফুটবল ক্রীড়ামোদী দর্শক বৃন্দ, এই টুর্নামেন্টের কিন্তু নামকরণ করা হয়েছে, একটি হেড হলো, যে কথা বলছিলাম, এই টুর্নামেন্টটির নামকরণ করা হয়েছে কিন্তু সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক সেনাপ্রধান শহীদ জিয়া এবং দেশরত্ন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক জিয়া, তার নামে কিন্তু টুর্নামেন্টটি আয়োজন করা। তারেক জিয়া ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ আয়োজনে দইখাওয়া আলোরছায়া ক্লাব, আর সেখানে সার্বিক সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গোতামারা ইউনিয়ন শাখা অবশ্যই প্রশংসার দাবিদার। এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমরা সাধুবাদ জানাই, এই টুর্নামেন্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, সেই সাথে এই কলেজ মাঠের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। সেখানে কিন্তু একটি বিপজ্জনক এরিয়া থেকে সেট পিস পেয়ে গেছেন। কি করলেন, ফার পোস্টে রেখেছিলেন, সেখানে সম্মুখে দেখতে পাচ্ছি দলীয় ভাইস ক্যাপ্টেন সম অনেক লম্বাটি কিক করে থাকেন। বাইরে যে বলটি গেছে, ভলান্টিয়ার ভাই, স্বেচ্ছাসেবক ভাই, প্লিজ বলটি নিয়ে আসবেন। বাইরে যে বলটি গেছে বলটি দিবেন। আর সেখানে থেকে পাচ্ছে, এবারে কিন্তু বিপদের সম্ভাবনা, একেবারে আনমার্কিং এবং গোল! এ যাত্রায় কিন্তু আরো একটি গোল করে বসলেন ওই সমু। এই গোলের সুবাদেই কিন্তু তারা আজকের ম্যাচে দুই শূন্য গোলে এগিয়ে গেল। শুধু দর্শক বৃন্দ, এইমাত্র যারা মাঠে প্রবেশ করলেন আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, এখন পর্যন্ত আজকের খেলার ফলাফল মর্নিং স্টার ফুটবল একাডেমি লালমনিরহাট দুই, অপরদিকে কাকরার বাজার ফুটবল একাডেমি জলঢাকা নীলফামারীর এই দলটি শূন্য দুই শূন্য গোলের ব্যবধানে কিন্তু খানিকটা পিছিয়ে গেলেন। যাই হোক, কামব্যাক করবে অবশ্যই সেটি তাদের সমর্থকদের আশা। দেখা যাক শেষ পর্যন্ত তারা সেটি করতে পারে কিনা। উনিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছেন সাতের উদ্দেশ্যে রোমান, রাইট উইং দিয়ে সেখানে কিন্তু থ্রোয়িং পেয়ে গেছে ওই কাকরার বাজার ফুটবল একাডেমি। একটি থ্রোয়িং দেখতে পাচ্ছে, উঁচু করে দিয়েছেন, উদ্দেশ্য সতীর্থ শেষ পর্যন্ত পরিচালকের হুইসাল তিনি জানিয়ে দিলেন প্রথম অর্ধের খেলা শেষ। সেই সাথে আমি সকল দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অযথা কেউ মাঠে প্রবেশ করবেন না। সেই সাথে দইখাওয়া আলোরছায়া ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের সকল কমিটি এবং সদস্য দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ পজিশনে থেকে নিজ নিজ দায়িত্বগুলো পালন করবেন। শুধু দর্শক বৃন্দ, এখন পর্যন্ত কিন্তু যা দেখলাম এই হাফ টাইম পর্যন্ত ওই মর্নিং স্টার ফুটবল একাডেমি লালমনিরহাট তারা দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেলেন। প্রথম গোলটি করেছেন বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় সোয়াদ এবং পরের গোলটি ভাইস ক্যাপ্টেন সম, তার নামে কিন্তু এই গোল দুটি। শুধু দর্শক বৃন্দ, প্রথম অর্ধ শেষে কিন্তু যদি আমরা একটু বল পজিশন দেখি, সেক্ষেত্রে কিন্তু বল পজিশনে এগিয়ে রাখা যায় ওই কাকরার বাজার ফুটবল একাডেমি জলঢাকাকে। তারা তাদের ফিনিশিং এর কি অভাব দেখতে পাচ্ছি। সে যাত্রায় যদি morning star football academy Lalmonirhat তারা কিন্তু অন টার্গেটে চারটি শট রেখেছে, তার মধ্যে দু দুটি কিন্তু গোল হয়েছে। অন্যদিকে ওই কাকরার বাজার ফুটবল একাডেমি তারা তিনটি অন টার্গেটে রেখেছিল। যাই হোক, এখনো গোলের দেখা পাননি, সময় বলে দিবে। যে কথা বলছিলাম, ফুটবল কিন্তু এক সেকেন্ডেরও অপেক্ষা রাখে না, চোখের পলকে কিন্তু গোল করা সম্ভব, সেটি আমরা দেখে আসছি। যাই হোক, সেই সাথে আমি সকল দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এখনো যারা ভিতরে প্রবেশ করেননি আপনারা টিকিট সংগ্রহ করুন। গেটের বাইরে মাত্র দশটি টাকার শুভেচ্ছামূলক টিকিট নিয়ে আপনারা ভিতরে প্রবেশ করুন। এই দশটি টাকা আপনারা এটি টিকিটের মূল্য মনে করবেন না, আপনারা মনে করবেন এই দশটি টাকা আমরা এই কর্তৃপক্ষকে, টুর্নামেন্ট কর্তৃপক্ষকে, আলোরছায়া ক্লাবকে আমরা সহযোগিতা করছি। এত বড় একটি টুর্নামেন্ট পরিচালনা করার একটি খরচ আছে, আর সে যাত্রায় এই টিকিটটি আবার আপনারা নিজের কাছে রাখবেন। এই টিকিট একটি কুপন নাম্বার দেওয়া আছে, সেই কুপন নাম্বারে কিন্তু ড্র করা হবে। আপনিও কিন্তু বিজয়ী হতে পারেন একটি সাইকেল। ভাবা যায়, মাথাই নষ্ট মামা, মাত্র দশ টাকার বিনিময়ে একটি সাইকেল। আহা হা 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 হা, খেলা দেখবেন, দশ টাকায় টিকিট কাটবেন, খেলা দেখবেন, আবার সাইকেলও চড়ে যাবেন, প্যাডেল মারবেন আর সোনা বন্ধুর গান গাবেন। যাই হোক, আরো কিন্তু আকর্ষণীয় একচল্লিশটি পুরস্কার থাকবে, সেখানে মোবাইল ফোন সহ রাইস কুকার, আরো অনেক অনেক পুরস্কার। যাই হোক, কুপনটি করে আপনাদের কাছে রাখবেন, মনে রাখবেন ভাগ্যের চাকা কখন খুলবে আপনি নিজেও জানেন না, আপনি সাইকেল পেয়ে গেছেন। যাই হোক, পরিচালকের বাঁশি দেখতে পাচ্ছি, সম্ভবত সময় স্বল্পতার কারণে খেলা শুরু করে দিবেন।
তাহলে ক্যামেরা ডাকি।